ট্রাম্পের স্বপ্নভঙ্গ, শান্তিতে নোবেল গেল অন্যের হাতে। হ্যাঁ, যিনি বিশ্বকে শান্তির দূত হিসেবে নিজেকে পরিচয় দিতেন, আজ তিনি নোবেল থেকে ছিটকে পড়লেন আর পুরস্কার উঠল ভেনেজুয়েলার বিরোধী নেতা মারিয়া কারিনা মাচাদোর হাতে। কি এমন করলেন মাচাদো, আর কোথায় হারালেন ডোনাল্ড ট্রাম্প? আজ Gen-Z বার্তায় জানব সেই গল্প যেখানে স্বপ্ন, রাজনীতি আর বাস্তবতা মুখোমুখি হয়েছে। নোবেলের ঘোষণায় বিশ্বজোড়া চমক। ১০ই অক্টোবর অসলো থেকে যখন নোবেল কমিটি ঘোষণা দেয় ২০২৫ সালের শান্তি পুরস্কার যাচ্ছে মাচাদোর হাতে, সেই মুহূর্তেই বিশ্বজুড়ে গুঞ্জন, তাহলে ট্রাম্প বাদ? নোবেল কমিটি জানায়, মাচাদোকে পুরস্কৃত করা হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধার ও শান্তিপূর্ণ রাজনৈতিক রূপান্তরের অবদানের জন্য। একজন নারী যিনি স্বৈরাচারের মুখোমুখি হয়েও কলম ও কণ্ঠে যুদ্ধ করেছেন। এক কথায় শান্তির প্রতীক। ট্রাম্পের নোবেল পাওয়ার স্বপ্ন। অন্যদিকে ট্রাম্প ছিলেন আত্মবিশ্বাসে ভরপুর। তিনি নিজেই বলেছিলেন, আমি মধ্যপ্রাচ্যে শান্তি এনেছি, আমি নোবেল পাওয়ার যোগ্য। তার সমর্থকেরাও প্রচার চালিয়েছিলেন। আব্রাহাম অ্যাকর্ড, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া সম্পর্ক, এমনকি গাজা যুদ্ধবিরতির চেষ্টাও তার কৃতিত্বের তালিকায় যোগ হয়। ২০২৪ সালে প্রচারণায় ট্রাম্প বলেছিলেন, আমার কাজ নোবেলের মতো পুরস্কারের যোগ্য, কিন্তু ওরা আমার নাম নিতে ভয় পায়। কিন্তু এবার নোবেল গেল অন্যের হাতে, আর ট্রাম্প পেলেন কেবল মিমে, ট্রল আর হতাশার ঢেউ। কেন মাচাদো পেলেন, ট্রাম্প পেলেন না? নোবেল কমিটি খুবই কৌশলগত সিদ্ধান্ত নিয়েছে। তারা বলেছে, শান্তি মানে শুধু যুদ্ধবিরতি নয়, শান্তি মানে গণতন্ত্র ও মানুষের অধিকার। মাচাদো বছরের পর বছর হুমকি, গৃহবন্দী অবস্থা, এমনকি হত্যা প্রচেষ্টার মুখেও শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে গেছেন। আর ট্রাম্প? তার সময়কালে শান্তির চেয়ে বেশি শোনা গেছে বিতর্ক, বর্ণবাদী মন্তব্য, বিভাজনমূলক রাজনীতি, এমনকি বিদ্রোহ উস্কে দেওয়ার অভিযোগ পর্যন্ত। একজন মানুষ যেখানে মুক্তির কথা বলেন, অন্যজন সেখানে উত্তেজনা ছড়ান। কমিটির কাছে সিদ্ধান্তটা সহজই ছিল। ট্রাম্পের ব্যর্থতার নেপথ্যে নোবেল কমিটির ভেতরে সূত্র বলছে, ট্রাম্পের নমিনেশন জমা পড়ে, কিন্তু শেষ পর্যন্ত ভোটে জায়গা হারান মাচাদোর কাছে। কারণ ১. ট্রাম্পের শান্তি উদ্যোগ অনেকটা রাজনৈতিক স্বার্থনির্ভর। ২. তার কূটনৈতিক চুক্তিগুলো টেকসই হয়নি। ৩. তার নেতৃত্বে যুক্তরাষ্ট্র আরও বিভক্ত হয়েছে। এছাড়াও নোবেল কমিটি কখনো এমন কাউকে পুরস্কৃত করে না যার কাজ আন্তর্জাতিক ঐক্যর চেয়ে বিভাজন বাড়ায়। ফলাফল, নোবেল গেল শান্তির নারীর হাতে, আর ট্রাম্পের হাতে রইল শুধু টুইট। প্রতিক্রিয়া। ঘোষণার পরই ট্রাম্পের প্রতিক্রিয়া এসেছিল এক বাক্যে, রিগড সিস্টেম, মানে পুরো সিস্টেমটাই সাজানো। কিন্তু অনেক বিশ্লেষক বলছেন, নোবেল কোনো রাজনৈতিক পুরস্কার নয়, এটা নৈতিক নেতৃত্বের স্বীকৃতি। অন্যদিকে মাচাদো জানিয়েছেন, আমি এই পুরস্কার উৎসর্গ করছি ভেনেজুয়েলার জনগণকে, যারা স্বাধীনতার জন্য এখনও লড়ে চলেছে। একটি বাক্যেই তিনি জয় করে নিলেন গোটা বিশ্ব।
উপসংহার: ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন ইতিহাসে শান্তির পুরস্কার পেতে, কিন্তু ইতিহাস লিখে দিল অন্য গল্প, যেখানে ট্রাম্প নয়, একজন সাহসী নারী শান্তির প্রতীক হয়ে উঠলেন। স্বপ্নভঙ্গের এই গল্পের শিক্ষা আছে, শান্তি কেবল চুক্তিতে নয়, শান্তি লুকিয়ে থাকে ন্যায়ের মধ্যে, সাহসের মধ্যে আর মানুষের প্রতি ভালোবাসায়। আমি জাবের আবদুল্লাহ, দেখছেন Gen-Z বার্তা, যেখানে খবর শুধু তথ্য নয়, প্রতিটি গল্পে থাকে চিন্তার খোরাক। পরের পর্বে দেখা হবে নতুন বিশ্লেষণ, নতুন আলোচনায়।